অনেক মশলা হওয়ায় হচ্ছে মা কি করেছে, এগুলা ভেজে একদম মুচমুচে করেছে, তাই এগুলো হচ্ছে, ও। না, না, না। অনেক কষ্ট হইলে খুব ইজি হয়, কারণ মচমচে হওয়ার কারণে যদি যেভাবে কুটা যায় তাহলে হচ্ছে, কারণ হচ্ছে কুরবানি ঈদে তো প্রচুর পরিমাণে মাংস রান্না করা হবে, তাই না হলে তো ব্লেন্ডার কিংবা বেটে করা যায়। তো এটা হচ্ছে সুবিধা হচ্ছে এটা ঘরে রাখা যায়, একদম শুকনো থাকে আর মচমচা। উফ, অনেক কষ্ট। সবগুলো হচ্ছে কুটেছি, কুটছি। ঈদের জন্যে বাবা যে পরিশ্রম।